হ্যালো বন্ধুরা, আজকেই পূর্ণিমা, মাঝ সমুদ্রে চাঁদ আর সমুদ্রের সুন্দর দৃশ্য। এরকমই দৃশ্য সবারই কপালে হয়তো দেখা যায় না বা জুটে না। আর যে দূরে যে তোমরা সবাই যে লাইট দেখতে পাচ্ছ চারদিকে, যে দূরে দূরে যে লাইটগুলো দেখতে পাচ্ছ, এগুলা ট্রলার হল টানতিছে, মানে জাল টান দিচ্ছে। তার মাঝে এই দেখো চাঁদ কত সুন্দর উঠেছে, আর জলে তাদের দৃশ্য খুব সুন্দর দেখাচ্ছে। তোমরা সবাই দেখতে পাচ্ছ। আমাদের একটি জাল ছিঁড়ে গেছে, সেই জালটাকে সেলাই করতেছে।